আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাইর ইস্পাহানি মির্জাপুর present C plus TV প্রত্যেক দিনর গরম গরম হবরত। আজি অনরার লগে আছি আঁই সাজিদা ইমা। ফইলাদি চাই আই চলন কি আছিল আজিয়ার সারাদিনর গরম গরম হবরগিন। নিজর উড়ানত চাষ গইত্তো ন জানার হারনে এক শিক্ষার্থীরে মারধরর অভিযোগ উইট্টে শিক্ষকর বিরুদ্ধে। অভিমানর হারনে বিষপান গইজ্জে এই হাফেজ। সংস্কারবিহীন নির্বাচন প্রশ্নবিদ্ধ অইবো বুলি জানাইয়ে রাঙ্গামাটিত গণসমাবেশত চরমোনাই পীর। এম এ আজিজ স্টেডিয়াম বাফুফেরে লিজ দিলে ঝুঁকির মুখত মাঝে ফরিত ফারে Chittagong র ক্রীড়া অঙ্গন, জানাইয়ে ক্রীড়া সংশ্লিষ্ট অক্কল। এবং 32 নম্বর বাড়িত্তু আড্ডি সহ কিছু আলামত ফাইবার দাবি সিআইডির। এতক্ষণ ফুইন্নন সংবাদর শিরোনাম, এহন যাইয়ার বিস্তারিত হবরত। দক্ষিণ Chittagong র আনোয়ারা উপজেলার রায়পুর এলাকার স্থানীয় এক্কান মাদ্রাসার শিক্ষকর নিজর উড়ানত চাষাবাদ গইত্তো ন যাইবার হারনে এক শিক্ষার্থীরে মারধরর অভিযোগ উইট্টে। উদা ইয়ানি নয়, বাড়িত নানির মৃত্যুর হবর ফাইয়েরও বাড়িত যাইতো ন দিবার অভিমানে মাদ্রাসার খেতল্লাই আনা বিষ ফান গরিয়েরে Chittagong মেডিকেলত আইসিইউত মাঝে মৃত্যুর লগে ফাঞ্জা লড়ের হাফেজ মোহাম্মদ ফোরকান। আইসিইউত যাইবার আগে দিগিয়ে জবানবন্দিও। এই মুহূর্তে Chittagong মেডিকেলত উপস্থিত আছে সহকর্মী ইফতেখার নত্তিশন। চলন বিস্তারিত উনি আই তার মুখত্তু।
ধন্যবাদ ইমা। ইতিমধ্যে অনরা জানিত ফাইজ্জন যে হাফেজ যে ফোরকান, তার অবস্থা খুব বেশি বাজে অবস্থার মধ্যে আছে। কিছুক্ষণ আগে ভিতরে যারা ডাক্তারর লগে হতা হইয়ে তারা জানাইয়ে যে তার লিভার, কিডনি, ফুসফুস ইতিমধ্যে প্রায় বিকল এবং খুব বাজে অবস্থা। সে মূলত যে বিষ পান গইজ্জে, বিষ পান গরনর হারন হিসাবে যিয়ান তার পরিবারের পক্ষত্তুন আঁরা জানিত ফারগি, ইয়ান অইলদে মূলত তারে তার মাদ্রাসার যে আঙ্গিনা, এডে কিছু কিছু দূরে যাইয়েরে চাষাবাদ আছিল, ক্ষেত ফলা আছিল, যেগিনত আসলে তারে হাজ গইত্তো হইয়ে, তাই হাজ গরিবেল্লা যেহেতু অস্বীকৃতি জানাইয়ে, পরবর্তী তারে মারধর গইজ্জে। এবং এর ঠিক একদিন আগে নাকি তার নানি মারা গিয়ে এবং নানির লই, নানির জানাজাত যাইবেল্লাই যখন ছুটি চাইয়ে তখন নাকি মাদ্রাসা কর্তৃপক্ষত্তুন তারে জানানো অইয়ে যে এডে তার যাই ন ফারিবো। এরম তার অভিযোগ তার পরিবারের লোকজন গরের। এখন আর একটু গরি আসলে জাইন্নুম যে অনর ভাই আসলে কি হারনে বিষ পান গইজ্জে এবং কি এখন বর্তমানে কি অবস্থা, যদি একটু জানাই।
আঁর নাম মোহাম্মদ ইউসুফ, আঁই ফুরকানর মেজো ভাই। ও ফুরকান আঁর বাড়ির একজন মাদ্রাসার মাঝে হেফজ শেষ গরি, হেফজ শেষ গরনর ফরে ফুরকানরে উচ্চ শিক্ষা শিক্ষিত গরিবিল্লা বুলি আর আনোয়ারা আরবিয়া খাইরিয়া মাদ্রাসার মাঝে ও পড়জি প্রায় গত 10 মাস ধরি এরে। ফরনর অবস্থা গত 2 তারিখ আঁরে সকালবেলা ওর একজন ফ্রেন্ডে কল দিয়েরে হদ্দে, "ভাই, অনর ভাইয়র অবস্থা অনেক সিরিয়াস, অনেক আঁর লই জরুরি আইয়ন।" আঁই হদ্দি, "তুঁই তলি আঁর ভাইয়র অবস্থা যখন সিরিয়াস, তুঁই ওরে আনোয়ারা মেডিকেলে ভর্তি গরন, আঁই আধা 1 ঘন্টার ভিতরে আই।" তখন আঁই আইয়েরে দেখি দে আঁর ভাইয়রে ওরা ভর্তি গরাই, ওরা ভর্তি গরানোর পর দে ওর অবস্থা খুব সিরিয়াস, ওরত্তুন অইয়ে দে ডায়রিয়া। তখন অতিরিক্ত যখন অবস্থা যখন সিরিয়াস, আনোয়ারা কর্তৃপক্ষ, হসপিটাল কর্তৃপক্ষ এর পরের দিন এই Chittagong মেডিকেল কলেজে ট্রান্সফার দিই। তখন আঁই এডে আইয়েরে ভর্তি অইয়ি, প্রথম আঁরা 24 নম্বর ওয়ার্ডত আছিলাম, ডাক্তার অলে সম্পূর্ণ পরীক্ষা নিরীক্ষা গরিয়েরে হদ্দে ও আসলে ওর ডায়রিয়া নয়, ও দেখা যার ও বিষ পান গইজ্জে। তখন জি, আঁই তখন ও যখন বিষ পান গইজ্জে হই, আঁই তাড়াতাড়ি খবর লইয়েরে, মাদ্রাসা কর্তৃপক্ষ খবর লইয়েরে, সাত দি, ফুন্নি দি, ওর মাদ্রাসার মাঝে এক্কান চাষ গইত্তো, মাদ্রাসাত্তু 2-4-5 মিনিট দূরে, ও তখন ওরা সবসময় বেশিরভাগ ইয়েন পরিচালনা গইত্তো। তখন আঁর ভাই একদিন যাই ন ফারে, যাই ন ফারে যখন, তখন ওরে বেশি গালাগালি গইজ্জে, গালাগালি গরনর ফরদি একদিন আঁর নানু মারা গেইয়ে, নানুর মোর ফোনতুন হারি লই ফেলাইয়ে, তখন নানুর হাছে কল গইত্তো চাদ্দে আর কল গরি ন ফারে। তখন ওরা আবার বেশি হারাপ হারাপ ভাষায় যে যখন গালিগালাজ গইজ্জে, তখন ওরে এখন ওর অবস্থা বেশি সিরিয়াস। ওর কিডনি, লিভার, ফুসফুস, খাদ্যনালী বেক কিছু শেষ অই গেইয়ে। তখন
মাদ্রাসা কর্তৃপক্ষ অনরারে কি হইয়ে?
মাদ্রাসা কর্তৃপক্ষ আঁরারে এখনো পর্যন্ত ও যে বিষ পান গইজ্জে, এই হবরগান পর্যন্ত ন দেয়। এমনকি আজি 9 দিন এই মেডিকেলর মাঝে ওরা একদিন চাইতো পর্যন্ত ন আইয়ে।
মাদ্রাসা কর্তৃপক্ষ চাইতো ন আইয়ে এবং অনরারে হবর ন হয়। পরবর্তী অনরা জানিত ফারন না,
জি।
দর্শক, আসলে উনতে লাগুন যে মাদ্রাসা কর্তৃপক্ষ, যে মাদ্রাসার নাম অইলদে মাদ্রাসা আরাবিয়া এবং খাইরিয়া যে মাদ্রাসা, ইবা অইলদে রায়পুরত, আনোয়ারা উপজেলার রায়পুরত আছে। ওই মাদ্রাসার যিবা পরিচালক, ওই পরিচালকর লয় আজ কিছুক্ষণ আগে বেশ কয়েকবার মুঠোফোনে যোগাযোগ গরানোর চেষ্টা গইজ্জিলাম এবং ওরে বেশ কয়েকবার ফোন গরিগেলাম, তবে ও ফোন যোগাযোগ ন গরনর হারণে আসলে মাদ্রাসা কর্তৃপক্ষর বক্তব্যগান আঁরা অনরারে ফুনাই ন ফারি। ইতিমধ্যে যে ফোরকান, যে হাফেজ ফোরকান, তার হাফেজ শেষ গরি গিয়ে 1 বছর আগে এবং ইতিমধ্যে বর্তমানে তারে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালর যে আইসিইউ বিভাগ, ওই আইসিইউ বিভাগর লাইফ সাপোর্টত কিন্তু রাইক্কিল। অনরা দেখতে লাইগ্গুন সে বর্তমানে এডে মুমূর্ষু অবস্থাত কিন্তু এডে আছে। এবং অনরারে সর্বশেষ অনরার যদি আরো একটু তথ্য আঁরারে দিলাহি, ইয়ান অইলদে অনরারে আরেকটু যদি তথ্য দিলাহি, মূলত তাই যে বিষ পান গইজ্জে মাদ্রাসার কক্ষত, এই বলতে আছিল যে খেতি হলা যে ঘাস টাস উঠে এগিন নষ্ট করিবার বিষ, এগিন আসলে ধ্বংস করিবার বলে এই বিষ ব্যবহার করা। তবে এই বিষর যে পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আঁরা যেহেতু জানিত পারি, ডাক্তার হতা হয় যে আসলে এই বিষ হনর লগে লগে কিন্তু মানুষ মারা ন যায়, তবে ধীরে ধীরে অবস্থা বাজে হয় এবং পরবর্তীতে মানুষের অবস্থা আরো অবনতি হয়, ডাক্তার অলে হর। অনরারে সর্বশেষ এইটুকু হইত পারি যে আসলে আঁরা আইয়নর পরে তার পরিবারর লয় হতা হই এবং এই ঘটনায় কিন্তু আনোয়ারা থানাত উগ্গা অভিযোগ অইয়ে এবং অভিযোগের ভিত্তিতে পুলিশ এই বিষয়গান খুব গুরুত্ব সহকারে দেহার বুলিও আঁরারে হইয়ে, আঁরা জানিত পারগি। এবং মাদ্রাসা কর্তৃপক্ষ লয় আঁরা যোগাযোগ গরার চেষ্টা গরি, কিন্তু মাদ্রাসা কর্তৃপক্ষ কেউ ফোন ন তুলনর হারণে আসলে আঁরা যোগাযোগ গরি ন পারি। ইতিমধ্যে হাফেজ যে ফোরকান, তার লিভার, ফুসফুস, কিডনি, মোটামুটি বেক কিছু একেবারেই বিকল অবস্থা, বাঁচে কি মরে এখনো পর্যন্ত নিশ্চিত গরি আসলে ডাক্তারে হই ন পারের, এরম এই অবস্থা। ইমা, এটুকুই আছিল আঁর হাছে সর্বশেষ।
দর্শক, এতক্ষণ Chittagong মেডিকেল কলেজত্তু আঁরার লগে যুক্ত আছিল সহকর্মী ইফতেখার নুত্তিশন এবং তার মুখত্তুই আঁরা কিন্তু উন্নি সেই অভিমানে বিষ হাওয়া কোরআনে হাফেজর আপডেট সম্পর্কে। এহন যাইরগই আঁরা পরবর্তী হবরত। Chittagong ত Chittagong জেলা ক্রীড়া সংস্থার অধীনে বছরে অন্তত 32 ইভেন্টর খেলা অইতো এবং Chittagong র এই এম এ আজিজ স্টেডিয়ামত মাঝে পাশাপাশি চলতো বিভিন্ন খেলাধুলার অনুশীলন। এই মাঠটো আন্তর্জাতিক ফুটবল স্টেডিয়াম গরিবেল্লাই Bangladesh ফুটবল ফেডারেশনরে 25 বছরর লাই লিজ দিয়ে জাতীয় ক্রীড়া পরিষদ। যদি ইয়ানি অয়, তলে কি অন্যান্য খেলাধুলা বন্ধ অই যাবই Chittagong র প্রাণকেন্দ্রত অবস্থিত এই স্টেডিয়ামত? আঁরা এই প্রশ্নর উত্তর জানিবেল্লাই Chittagong র ক্রীড়া সংশ্লিষ্ট অক্কলর লগে হতা হইলাম। তারা কি হইয়ে ইয়ানি উইন্নম বিস্তারিত হুসাইন আব্বাসর রিপোর্টত।
এই ধরনের একটা হঠকারী সিদ্ধান্ত না নিয়ে Chittagong এর আপামর জনসাধারণ এবং খেলোয়াড়দের দিকে তাকিয়ে এই সিদ্ধান্ত প্রত্যাহারের আমি দাবি জানাচ্ছি।
Chittagong র সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেনর এই দাবি, Chittagong এম এ আজিজ স্টেডিয়াম Bangladesh ফুটবল ফেডারেশনরে 25 বছরর লিজ দঅনর সিদ্ধান্ত বাতিলর দাবি। Chittagong জেলা ক্রীড়া সংস্থার অধীনে বছরে অন্তত 32খান ইভেন্টর খেলা অয় Chittagong র এই এম এ আজিজ স্টেডিয়ামত। পাশাপাশি চলে বিভিন্ন খেলাধুলার অনুশীলন। সেই মাঠটান আন্তর্জাতিক ফুটবল স্টেডিয়াম গরিবল্লাই Bangladesh ফুটবল ফেডারেশনরে 25 বছরর লাই লিজ দিদের জাতীয় ক্রীড়া পরিষদ। জাতীয় ক্রীড়া পরিষদর এই সিদ্ধান্তরে Chittagong র খেলাধুলা অঙ্গনর ব্যক্তিবর্গ অলে কিভাবে চার, চলন তা উনিয়েই।
বাফুফেরে এই মাঠ দি ফেলাইলি আঁরার অনেকে খেলা খেলি চাইতো ন বা এখন এডে আঁরার মূলত কি ক্ষতি অইত পারে অনে একজন ক্রীড়াবিদ হিসেবে এখন দীর্ঘদিন তো এই
এখন সকাল অইতে এডে আঁর মনে অদ্দে 1000 ফোয়াছা অভিভাবক অল ঢুইক্কে আর বাইরে কিন্তু।
বাফুফেরে যদি দেয়, এটা কিন্তু বড় বিশাল 2 কেজি 2.5 কেজি ওজনের ডজনে ডজনে তালা ঝুলিব যে বিভিন্ন দরজাত, এটা ঢুকিবার কোনো সুযোগ নেই। কারণ ইয়ানি তারা শুধুমাত্র একটা ড্রয়িং রুমের মতো সাজিয়ে রাখি দিব, শুধু ফুটবল ফেডারেশন খেলা ছাড়া আর কোনো খেলা খেলতো না। এবং চুক্তির মধ্যে বলে লেখা আছে যে এটা হারারি তারা যদি কোনো চুক্তির মাধ্যমে খেলতেও দেয়, কিন্তু ক্রিকেট ফিস করতে দিত না।
লেখা আছে যে বলে, কিন্তু বলে কথা, কিন্তু অনেক দেখুন না।
হ্যাঁ, না, আঁরা ইবা ন দেখি, কিন্তু যিবা আঁরা পত্র পত্রিকা দেখির যে লেখের দেখি চুক্তি যদি অই যায় গই, তইলে বাফুফের আন্ডারে গেলে গই, ইতারা এডে আর হনো স্থাপনা গইত্তো ন দিব। মাঠর মধ্যে ভিতরে যে ক্রিকেটর লাই ফিচ গরন ফরে, ফিচ গইত্তো ন দিব। তো ফিচ গইত্তো ন দিলে খেলাধুলা হডে অইবো?
মানে ক্রিকেট খেলা অইতো না।
অইতো ন। চারগো লিগ অয় এডে, premier division, first division, second division, third division. এবং এজ গ্রুপর বিভিন্ন খেলাধুলা অয়। তইলে হনো খেলাই অইতো ন। প্রিমিয়ার লিগর হউগ্গো ম্যাচ ছাড়া আর হনো খেলাই খেলতো ন দে। তইলে আঁরার Chittagong ক্রিকেট তো একদম ফটত যাইবো দে, আর হনো খেলাধুলা অইতো ন।
মানে বউত কিয়ে হর, হয়তো যদি বাফুফেরে যদি দেয়, বাফুফে গিয়া বড় ধরনর উগ্গো ফান্ড পাইবো।
উগ্গো হাত বাইর গরি আর কিছু হনর এক্কান সুযোগ ইয়ান আঁরার বেগ্গুনে তোয়ায়। এখন যিয়ান বুঝা যার ইয়ান অইলো যে কি ফিফাত্তুন বড় উগ্গো অনুদান আছে। এবং ইবা যদি হালাল গরি হন ফরে, তইলে তারাত্তে এক্কান ডেডিকেটেড মাঠ লাইবো। তো ডেডিকেটেড মাঠ তো Bangladesh র বহুত জাগাত আছে। আঁরার ইয়ানত সৈন্য চোখ ফইজ্জে। আঁরার এই মাল্টিপারপাস স্টেডিয়াম একমাত্র। ইয়ানত চোখ ফইত্তো তারা। তারা যারা এডে মাঠ রক্ষা গরিবার লাই বুলি কাজকর্ম গইত্তো চার এখন বিভিন্ন জাগাত দূর দূর, তারা কিন্তু দেখাই দিয়ে সলিমপুরর কথা অনো কইয়ন, অনো খেলাধুলার মানুষ যে অনো জানন। পলো গ্রাউন্ড ফরি রইয়ে, ইয়ানর কথা কইয়ি, নদীর ওই পারে, টানেলর ওই পারে, বিশাল বিশাল জাগা ফরি রইয়ে, ইনর কথা কইয়ি, ইন মিকে নদী, যদি যিয়ান আঁরার রেডি আছে, যিয়ান আঁরার ফলর একমাত্র খেলার মাঠ, ইয়ান লইয়া টানাটানি।
বাফুফের যারা এই মধ্যে আছিল, মানে যে কয়েকজন কর্মকর্তা আর কি, মোটামুটি তারা যে লেভেলর অইবক, ইতারা হদ্দে হনো সমস্যা অইতো ন, এডে খেলিত পারিবো, হনো সমস্যা অইতো ন। অনে এখন ইতারার হতা আর কি হইবো?
ইতারা কইলে তো অইতো ন, বারুয়া যে এই ধারা আছে চুক্তির, এই ধারার মধ্যে আছে যে ইয়ানর মধ্যে শুধুমাত্র তারা দিলে খেলিত পারিবো, কিন্তু ওইয়ান উল্লেখ আছে, এডে ফিস গইত্তো দিন ইয়ান কিন্তু আঁই জানি আর হইর কথা আইবে। তো ফিস গইত্তো যদি ন দে, তইলে খেলা হডে অইবো?
ফুটবলে মাঠ লইলে ক্রিকেটরে ফিস গরি পেলাই
ন দিব, ন দিব। তইলে ক্রিকেট খেলা আর অইবো হডে? চারগো লিগ ইন হডে অইবো? তারপরে এডে হকি খেলা, আঁরার তো হকি টার্ফ নাই Chittagong ত কোনো। হকি খেলা অয় যে ঘাসর রোদ মধ্যে ঠেং ঠেং গরি আর খেলা ইন অইতো ন আর।
বাফুফে মাঠ দিলে আঁরার Chittagong অক্কলর কোনো সমস্যা ন অইবো। কারণ খেলা ইবা অনারি তারা খেলিবো দে বিপিএল। বিপিএল খেলা ওদের শুক্রবার শনিবার। আর বাফুফে হয়তো একটা টুর্নামেন্ট করবে, হয়তো এটা 10 দিন 15 দিন যাবে, আপনার একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট করবে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমার মনে হয় বাফুফের সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে যেটা করে এটাই সুন্দর হবে। আর মাঠ যে পাবে, পাবে না, আমাদের মাঠ ওরা নেওয়ার কোনো ক্ষমতাই নেই, কারণ এটা জাতীয় ক্রীড়া পরিষদ থেকে সিজে গেছে না, মাঠ বরাদ্দই আছে। ওদেরকে 25 বছর শুধু ফুটবল চালাবার জন্য দিচ্ছে, যে ওদের যে ইভেন্টগুলো আছে ফুটবলের, ওই ইভেন্টগুলো মাঝে মাঝে চালাবার একটা সুযোগ দিচ্ছে। এছাড়া আমার মনে হয় না কোনো সুযোগ আছে। আলোচনা সাপেক্ষে আলোচনা টেবিলে বসে যা করবে সবই সব হবে, সব করা সম্ভব। মানে আমাদের মাঠ আছে ক্রিকেটের জন্য, তো আমাদের দুইটা মাঠ বরাদ্দ আছেই। সাগরিকা স্টেডিয়াম আছে, মহিলা কমপ্লেক্স আছে। এখানে শুধু হকির জন্য, হকিও এখানে সময় মতো নিয়ে, হকি আমাদের 15 দিন এক মাস হয়। আর ম্যাক্সিমাম আমাদের ইভেন্ট আছে যে আপনার ইনডোর ইভেন্ট, যেমন মনে করেন আপনার ক্যারাম, ব্যাডমিন্টন, এগুলো তো ইনডোর। আমাদের দরকার হ্যান্ডবল, কাবাডি, বাস্কেটবল, এগুলি ভলিবল, এগুলি আমাদের সামনে পিছিয়ে, এবং এই মাঠ যখন খালি থাকবে, যখন ফুটবল থাকবে না, ওই গ্যাপে করতে পারবে এবং আমাদের Chittagong য়ের লোকাল ফুটবলও করতে পারবে। আমার মনে হয় না আমি কোনো জায়গায় বাধা দেখতেছি না, যদি উভয় পক্ষে বসে সুন্দর পরিবেশ করে দেয়।
এদিন মাঠ থাকতে ইয়ান গেল অফারের আর শুধুমাত্র এই মাঠটা, কারণ ও জিয়ান যেভাবে হর আইও যদি একসময় ক্রীড়া সাংবাদিকতা করছি, কিন্তু এটা প্রতিদিনই হাজার হাজার ফোয়া মাই ফল আইয়ার কিন্তু কি এই মাঠটানত ক্রীড়া চর্চা করে। তো এখন এদিন মাঠ থাকতে ইয়ান কা মিলনের কথা হইতে মিলন যেভাবে বুঝার ইয়ান যদি ওই থাকে তাহলে ইতারা তো ইয়ানের বিরোধিতা নকরতো। ইয়ান দুজনের বক্তব্য দিয়ে অনার জনগণে বুঝিতে পারিব, আর ক্রীড়া মুদিয়ল বুঝিতে পারিব, খেলোয়াড় বুঝিতে পারিব, বেকর বুঝিতে পারিব। আসলে হার ইয়ান এটা স্বার্থ হার জড়িত কিনলে বলি আর কি। তবে
প্রয়োজনীয় সংস্কার ব্যতীত হনো নির্বাচন হলে এই নির্বাচন গ্রহণযোগ্য হইত না বলে মন্তব্য করছে ইসলামী আন্দোলন Bangladesh এর সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। এবং তিনি হইয়ে অবশ্যই প্রয়োজনীয় সংস্কার গরণ ফরিব এবং তারপরে নির্বাচন দন ফরিব। সোমবার বিয়ালবেলা পার্বত্য রাঙ্গামাটি শহরের পৌর প্রাঙ্গণত আয়োজিত গণসমাবেশত প্রধান অতিথির বক্তব্য হালে এসব হতা জানাইয়ে তিনি। এবং রাঙ্গামাটিত্তু বিস্তারিত সন আলমগীর মানিকর ফাটানো ভিডিওত।
ইসলামী সরকার যদি ক্ষমতা আসে, সাম্যতা রক্ষা হবে। কেউ গাছতলায় আর কেউ দশতলায় তা না, অর্থনৈতিক ভারসাম্য সৃষ্টি হবে, যেখানে গরিবদের জন্য অর্থনীতি বরাদ্দ হবে। আর আপনারা জানেন ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য। যদি ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করা হয়, আগামী 5-10 বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে।
প্রয়োজনীয় সংস্কার ব্যতীত হন নির্বাচন হইলে সেই নির্বাচন গ্রহণযোগ্য নইব বলে মন্তব্য করছে ইসলামী আন্দোলন Bangladesh এর সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। সোমবার বিকালে পার্বত্য রাঙ্গামাটি শহরের পৌর প্রাঙ্গণত আয়োজিত গণসমাবেশত প্রধান অতিথির বক্তব্য তিনি এসব কথা হয়।
নির্বাচন আসবে, 2 দিন পরে হোক 2 দিন আগে হোক, সংস্কার ব্যতীত যদি নির্বাচন দেওয়া হয় সেই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না। অবশ্যই প্রয়োজনীয় সংস্কার করতে হবে, তারপরে নির্বাচন দিতে হবে। যদি সংস্কার ব্যতীত নির্বাচন দেওয়া হয় তাহলে সেই নির্বাচন আবার প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে, যে নির্বাচন জনগণ গ্রহণ করবে না। তাড়াহুড়ার কিছু নাই, আগে প্রয়োজনীয় সংস্কার করুন, তারপর নির্বাচন দেন, পিআর সিস্টেম নির্বাচন প্রদান করুন, এটা আমরা চাই। আর গণহত্যার বিচার চাই, যারা গণহত্যা করেছে গণহত্যার বিচার করতেই হবে। যদি হত্যাকারীকে ছেড়ে দেওয়া হয়, তো এইটা সবচেয়ে জুলুম হবে। এর চেয়ে বড় জুলুম আর কেউ কিছু হতে পারে না। আপনাকে মনে রাখতে হবে, জালেমকে ছেড়ে দেয়াই বড় জুলুম, বরং জালেমকে বিচার করাই এইটাই হলো সবচেয়ে ভালো, এইটাই ন্যায়, এইটাই ইনসাফ, এইটা আদালত।
গণসমাবেশত ইসলামী আন্দোলন রাঙ্গামাটি জেলার সভাপতি আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিনের সভাপতিত্বে ও জেলা সেক্রেটারি মাওলানা নূর হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রেখে Chittagong বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ জান্নাতুল ইসলাম, কেন্দ্রীয় সদস্য আলহাজ মোহাম্মদ ইকবাল, ইসলামী যুব আন্দোলন Bangladesh কেন্দ্রীয় ঢাকা সাংগঠনিক সম্পাদক মাওলানা আরিফ বিন মেহেরুদ্দিন, ইসলামী শ্রমিক আন্দোলন Bangladesh এর কেন্দ্রীয় Chittagong বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ শরীফুল আলম, ইসলামী আইনজীবী পরিষদ Chittagong বিভাগীয় সাংগঠনিক সম্পাদক পারভেজ তালুকদার সহ ইসলামী আন্দোলন রাঙ্গামাটি জেলার সহযোগী সংগঠন এবং বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ এ সময় উপস্থিত আছে।
এই ভূখণ্ড Bangladesh এর অংশ। যদি এই ভূখণ্ডকে আলাদা করার কেউ চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, আমরা সমস্ত Bangladesh এর নাগরিক ঐক্যবদ্ধভাবে সেই ষড়যন্ত্রকে রুখে দেবো ইনশাআল্লাহ, প্রতিহত করব। আমি চাই এখানে কোনো শান্তি চুক্তির নামে অশান্তি না থাকুক। আমাদের Bangladesh এর প্রত্যেক নাগরিক এখানে সমভাবে ব্যবসা করবে, সমভাবে চাকরি করবে, সমভাবে জমি ক্রয় করবে। কোনো ভিন্ন আইন এই পার্বত্য অঞ্চলে আমরা চাই না।
সম্মেলন শেষে প্রধান অতিথি ইসলামী আন্দোলন Bangladesh রাঙ্গামাটি জেলার 25-26 সেশনের সভাপতি আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন, সহসভাপতি অ্যাডভোকেট পারভেজ তালুকদার এবং মাওলানা ওমর ফারুকরে সাধারণ সম্পাদক গরি আংশিক কমিটি ঘোষণা করছে।
আমরা এমন সরকার চাই, ইসলামী সরকার হয়, তাহলে ইসলামী সরকার খুঁজে খুঁজে বের করবে কোন জায়গায় ক্ষুধার্ত মানুষ আছে। ইসলামী সরকার খুঁজে খুঁজে বের করবে কোন জায়গায় বস্ত্রহীন মানুষ আছে। ইসলামী সরকার খুঁজে খুঁজে বের করবে কোন ঘরের মধ্যে কোন রোগী।
Chittagong দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা গরিবার হারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানরে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাইয়েরে দক্ষিণ জেলা বিএনপির উদ্যোগে বর্ণাঢ্য আনন্দ মিছিল অনুষ্ঠিত অইয়ে। আনোয়ারাত্তু রেজাউল করিম সাজ্জাদর ফাটানো ভিডিওত চন বিস্তারিত।
দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে 5ই আগস্টের গণ অভ্যুত্থান সফল হয়। Bangladesh এ যদি আপনি রাস্তায় রাস্তায় একটা লোককে জিজ্ঞেস করেন আগামীর প্রধানমন্ত্রী কে হবে, শুধুমাত্র একটা নাম উচ্চারিত হবে।
Chittagong দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা গরণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানরে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাইয়েরে দক্ষিণ জেলা বিএনপির উদ্যোগে এক বর্ণাঢ্য আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। ফেব্রুয়ারির 10 তারিখ সোমবার বিকালে বর্ণাঢ্য মিছিল কর্ণফুলী শিউলভাঙ্গা ক্রসিং মোড়ত্তুন শুরু অইয়েরে দীর্ঘ রাস্তা ঘুরি মইজ্জারটেক শাহ আমানত চত্বরত যাইয়েরে শেষ হয়। মিছিলত দক্ষিণ জেলার প্রত্যেক উপজেলা, পৌরসভা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ও ছাত্র দলর বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ লইয়ে। এর আগে ক্রসিং মোড়র মাঝে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়।
Chittagong বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক
সংক্ষিপ্ত সমাবেশত Chittagong দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ইদ্রিস মিয়ার সভাপতিত্বে ও সদস্য সচিব লায়ন মোহাম্মদ হেলাল উদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রেখে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির Chittagong বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল।
আমরা এখানে যারা উপস্থিত আছি, প্রতিজনে কিন্তু জিয়া পরিবারের এক একজন সদস্য। যেখানে নেতা বলেছেন কারো ব্যক্তিগত অপকর্মের দায় দায়িত্ব দল নেবে না, পরিবারের উনি প্রধান, আমরা যদি সেই পরিবারের সদস্য হই, ওনার কথা কি আমাদের শোনা উচিত কিনা? ওনার নেতৃত্বকে আমাদের মানা উচিত কিনা? আমাদের এমন কোনো কর্মকাণ্ড করা উচিত নয় যেখানে মানুষ আমাদের উপর বিরক্ত হতে পারে। আমাদের রাজনীতি হচ্ছে মানুষের জন্য, দেশের জন্য। যারা অতীতে নেতৃত্ব দিয়েছেন তাদেরকে সম্মানের সাথে আমরা সকলেই স্মরণ করছি, কিন্তু যারা সামনে নেতৃত্ব দিতে এসছেন, আমি আপনাদের উপরে আস্থা আছে, আপনারা সকল ত্যাগী নেতাকর্মীদেরকে একটি ছাতার নিচে এনে দলমত ঊর্ধ্বে সবার ব্যক্তিগত ঊর্ধ্বে আপনারা এই দলকে সামনে নিয়ে যাবেন। তাদের মতো এক একজন কর্মী বিএনপিকে সাগরে পরিণত করেছে। এখান থেকে দুই এক মগ পানি কেউ নিয়ে গেলে কোনো চিন্তার কারণ না। যতদিন জিয়া পরিবার আছে, বাংলাদেশিরা সব সময় তাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বে একমাত্র আস্থা রাখে এই শহীদ জিয়ার পরিবারের উপর।
অন্যান্যর মাঝে বক্তব্য রেখে Chittagong মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ, পটিয়ার সাবেক সংসদ সদস্য গাজী মোহাম্মদ শাহজাহান জুয়েল, দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী আব্বাস ও যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা।
Bangladesh এর মানুষ আপনাদের কাছে তাদের প্রিয় মার্কা ধানের শীষকে নিয়ে এসেছে, আপনারা সেই ধানের শীষকে প্রতিষ্ঠা করেছেন। আমাদের দোষ ত্রুটিকে আমরা পরিশুদ্ধ করে, পরিশীলিত করে আগামী দিনের জনগণের আকাঙ্ক্ষার সাথে তাল মিলিয়ে একটি সুন্দর Bangladesh সৃষ্টি করতে চাই।
বিএনপি ছাত্রদল, যুবদল।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হইয়্যে, অন্তর্বর্তী সরকার জানাইয়ে দে ডিসেম্বরর মধ্যে নির্বাচনর লাই তারা হাম গরের। আজিয়া সোমবার আজুইন্যা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসর লগে বৈঠকর পর সাংবাদিক অক্কলর লগে আলাপ হালে তিনি এ হতা জানান। বিস্তারিত চন ভিডিওত।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরে হইয়্যে, অন্তর্বর্তী সরকার জানাইয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচনর লাই তারা হাজ গরের। আজিয়া সোমবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসর লয় বৈঠকর পর সাংবাদিকর লয় আলাপকালে তিনি এ হতা হয়। তিনি হইয়্যে, বৈঠকত প্রধান উপদেষ্টা এবং তার লয় যারা আছিল তারা আঁরারে আশ্বস্ত গইজ্জে দে অতি দ্রুত তারা নির্বাচনর ব্যবস্থা গরের। তিনি আরো হইয়্যে, তারা আঁরারে ইয়ানও হইয়্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনর লাই তারা হাজ গরের। আঁরা আশা গরি জনগণর প্রত্যাশা অনুযায়ী তারা অতি দ্রুত নির্বাচন রোডম্যাপ ঘোষণা গরিবো। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরো হয়, ডিসেম্বরের মধ্যে নির্বাচন অইবো বুলি আঁরা প্রত্যাশা গরি। আঁরা বিশ্বাস গরি নির্বাচন অইলে গণতান্ত্রিক ট্রানজিশন খুব সহজ অইবো।
স্থানীয় সরকারর নির্বাচন বিষয়ে এক প্রশ্নর জবাবে তিনি হইয়্যে, আঁরা স্থানীয় সরকার নির্বাচন বিষয়ে একমত নই। আগেও হইর, এহনও হইর, জাতীয় নির্বাচনর আগে স্থানীয় সরকার নির্বাচন অইবো। অন্তর্বর্তী সরকার আগামী 15 ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনী রোডম্যাপর বিষয়ে কিছু জানাইত পারে বুলি উল্লেখ গইজ্জিল মির্জা ফখরুল। তিনি হইয়্যে, আঁরা আজিয়ে প্রধান উপদেষ্টার লয় বৈঠকত সরকারর লয় বিভিন্ন বিষয় লইয়েরে আলাপ গইজ্জি, দেশর আইন শৃঙ্খলা পরিস্থিতি লইয়েরে হতা হই। তিনি আরো হইয়্যে, ইবা অন্তর্বর্তী সরকার, সুতরাং দ্রুত নির্বাচনর লাই আঁরা তারারে আবারও তাগাদা দিই, ন্যূনতম যে সংস্কার ইয়ান যেন গরে। ইতিমধ্যে সংস্কার কমিশনর সুপারিশ লইয়েরে আলোচনার ভিত্তিতে দ্রুত নির্বাচন দিবার বিষয়ে হতা হই, হইয়্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
পুলিশর সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদর বিরুদ্ধে ইন্টারপোলর মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দিয়ে আদালত। এবং দুদকর আবেদনর পরিপ্রেক্ষিতে আজিয়া সোমবার ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ আদালতর বিচারক মোহাম্মদ জাকির হোসেন এই আদেশ দিয়ে। বিস্তারিত চন ভিডিওত।
পুলিশর সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদর বিরুদ্ধে ইন্টারপোলর মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দিয়ে আদালতে। দুদকর আবেদনর পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন ফেব্রুয়ারির 10 তারিখ সোমবার এই আদেশ দেয়। বেনজির আহমেদ, তার বউ, সন্তান অলর বিরুদ্ধে গড়া মামলাত হোয়া অইয়্যে বেনজিরর 9 কোটি 44 লাখ টিঁয়া ব্যয় আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং 2 কোটি 66 লাখ টিঁয়া সম্পদর তথ্য গোপন গইজ্জে। তার বউ জিশান মির্জা 31 কোটি 69 লাখ টিঁয়ার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং 16 কোটি 1 লাখ টিঁয়ার তথ্য গোপন গইজ্জে। আর তারার বড় মাইয়াফোয়া ফারহিন রিশতা বিনতে বেনজির 8 কোটি 75 লাখ টিঁয়ার এবং মেজো মাইয়াফোয়া তাহসিন রাইসা বিনতে বেনজির 5 কোটি 59 লাখ টিঁয়ার অবৈধ সম্পদ অর্জন গইজ্জে। এর আগে গত বছরর 12 জুন বেনজির আহমেদ তার স্ত্রী এবং সন্তানর নামে থাকইন্যা আট্টান ফ্ল্যাট, 25 একর 27 কাঠা জমি জব্দ গরিবার আদেশ দিল আদালতে। এসব ফ্ল্যাট ঢাহার বাড্ডা, আদাবর এবং জমি নারায়ণগঞ্জ, বান্দরবন ও উত্তরাত অবস্থিত। এছাড়া দুই দফায় বেনজির ও তার পরিবারের নামে গোপালগঞ্জ ও মাদারীপুরত 621 বিঘা জমি, 1900 কোম্পানির শেয়ার, গুলশানত চাইরগান ফ্ল্যাট ক্রোকর আদেশ দিল আদালতে। এছাড়াও 30 লাখ টিঁয়ার সঞ্চয়পত্র, 3300 ব্যাংক হিসাব এবং তিন্ন বিইউ হিসাব অবরুদ্ধ গরিবারও আদেশ দিল আদালতে। উল্লেখ্য, বেনজির আহমেদ 2020 সালর 15 এপ্রিলত্তুন 2022 সালর 30শে সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি হিসেবে কর্মরত আছিল। এর আগে তিনি ঢাকা মহানগর পুলিশর কমিশনার এবং র‍্যাবর মহাপরিচালক হিসেবেও দায়িত্ব পালন গইজ্জিল। গত বছরর মের 4 তারিখ সপরিবারে দেশত্তুন ধাই গেইল গই বেনজির আহমেদ।
ধানমন্ডির 32 নাম্বার সড়কত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানর বাড়িত্তু এক্কান আড্ডি, এক ফাটি জুতা এবং উগ্গা জামা ফাইবার হতা জানাইয়ে পুলিশ। ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলী আহমেদ মাসুদ আড্ডি, জুতা ও জামা ফাইবার বিষয়ান নিশ্চিত গইজ্জে। বিস্তারিত চন ডেস্ক রিপোর্টত।
ধানমন্ডির 32 নম্বর সড়কর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানর বাড়িত্তুন এক্কান আড্ডি, এক পাটি জুতা এবং উগ্গো হুত্তা ফাইবার হতা জানাইয়ে পুলিশে। ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলী আহমেদ মাসুদ আড্ডি, জুতা এবং হঅর ফঅনর বিষয়ান নিশ্চিত গইজ্জে।
তিনি হই, সোমবার সকাল 8টার দিকে ভাঙ্গি ফেলাইন্যে বাড়ির আলামত সংগ্রহ গইত্তো যায় পুলিশর অপরাধ তদন্ত বিভাগর ক্রাইম সিন ইউনিট। সিআইডির টিমরে সহায়তা গইত্তো ধানমন্ডি থানার উগ্গো টিম এডে মোতায়েন গরা অয়। এ বিষয়ে ধানমন্ডি জোনর সহকারী কমিশনার শাহ মোস্তফা তারিকুজ্জামানে হই, পুলিশর অপরাধ তদন্ত বিভাগর ক্রাইম সিন ইউনিট পরিদর্শন শেষে কিছু আলামত সংগ্রহ গরা অয়। ফরেনসিক পরীক্ষা নিরীক্ষার পরে বিস্তারিত জানা যায়। এর আগে রবিবার গোপন বন্দিশালা আছে এরকম সন্দেহে ধানমন্ডি 32 নম্বরর বাড়িয়ানর বেসমেন্টত্তুন ফানি সরাইবার হাজ শুরু করে ফায়ার সার্ভিস।
দর্শক, আজিয়া এই পর্যন্তই। এতক্ষণ আঁরার লগে থাইবেল্লা ধন্যবাদ। প্রত্যেক দিনর তরতাজা ঘটনার আপডেট ফাইবেল্লা চোখ রাইবেন অবশ্যই সি প্লাস টিভির পর্দাত। আর আঁরার ফেসবুক পেজত উগ্গা লাইক দিবান, সাবস্ক্রাইব গরিবান আঁরার ইউটিউব চ্যানেলত। আর বেক ধরনর হবর নিয়মিত ফাইবেল্লা আপডেট গরিবান, ভিজিট গরিবান www.chatganews.com-ত। শুভরাত্রি।